আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। ও বড় বৌমা, আশ্চর্য, কত রকম আশ্চর্য রকম ঘটনা ঘটে আজকাল। তো হঠাৎ এইরকম মানে নিউ ক্লু। ও চিলড্রেন্স ডে, বুঝতে পারছি। আসলে সবার মধ্যেই তো একটা শিশু লুকিয়ে থাকে বলে শুনেছিলাম, তো বড় বৌমার মধ্যে যে একটা এরকম চাইনিজ বা জাপানিজ শিশু ছিল সেটা ঠিক জানতাম না। ভালোই লাগছে, এমনিতেও আমি চিলি চিকেন ভালোবাসি, জানি না এর সাথে কি রিলেশন, তো ভালোই লাগছে। বাচ্চাদের অনুষ্ঠানে আসতে পেরে আমারও নিজেকে একটু কিরকম ছোট ছোট মনে হচ্ছে, শিশু বলে মনে হচ্ছে, ভালোই লাগছে। আসলে সবাই জানে না, কিন্তু আমার মধ্যেও যে একটা শিশু আছে সেটা বোঝা যায় না।
আচ্ছা বাবা, আজকে সবাই এলো, শুধু আপা আর মা আসে, ওরা কেন বাদ গেল?
রে মানে এই ধরনের মানে ঠিক আমারও জানা নেই। আমার মনে হচ্ছে যে তোমার মা বোধহয় বাড়িতে রান্নাবান্না নিয়ে ব্যস্ত, সবাই তো এখানে চলে এসেছি। আপার ব্যাপারটা আমি ঠিক বলতে পারবো না।
দুজনেই তো ব্যস্ত মানুষ, ব্যস্ত।
একটু ডে অফ, আমরা এসছি ঝলমলের দেশে, চিলড্রেন্স ডে এখানে প্রোগ্রামটা হচ্ছে, সেখানে আমরা পার্টিসিপেট করছি অ্যাজ পেরেন্টস। ভালোই লাগছে। আর বৌদি তো, বৌদি সাধারণ বেশে থাকলেই অনেক কিছু ঘটে যায়, এখানে তো আবার অসাধারণ বেশে আছে। দেখতে থাকুন আর কি কি ঘটতে পারে।
কিছু বল।
হ্যাঁ, যেরকম ঋষি বললো যে আহ, আমরা অনেক বিজি শিডিউল থেকে বের করে, মানে বিজি শিডিউল থেকে টাইম বের করে ঝলমলের আহ, জন্যেই এসেছি এখানে। কিন্তু বিষয়টা হচ্ছে, তোমাকে এখানেও একটা নাটক করতে হলো। হ্যাঁ, তুমি মানে এখানেও নাটকের বাইরে, মানে আমরা সবাই জানি সবসময় কিছু না কিছু সিন ক্রিয়েট করো, মানে ক্রেশেও শেষ অব্দি পৌঁছে গেলে। কি বলবো, মানে সারাক্ষণ তোমার জন্য আমাদের যা হেনস্থা হতে হচ্ছে, এবারে কি হবে জানি না, সেটা জানতে গেলে তো দেখতে হবে কোন সে আলোর স্বপ্ন নিয়ে সান বাংলায় সন্ধ্যে আটটায়। বাকিটা বাকিরা জানবে না।
আমার চরিত্রবান লোক আমি। আমার নাম রুদ্র, আর উনি কে আমি জানি না। আমার স্ত্রী আলো, সে এখানেই কোথাও লুকিয়ে টুকিয়ে পড়েছে। একটা চাইনিজ মেয়ে আমার পাশে এসে, চাইনিজ না জাপানিজ না থাই না কোরিয়ান না ইন্দোনেশিয়ান, আমি বুঝতে পারছি না। একটা মেয়ে এদিকে এসে বসছে কেন বুঝতে বসছে বুঝতে পারছি না আমি। প্রিয়াঙ্কা, এই ইয়ে রোশনি, তুই ইয়ে পাশে বস, আমি সরে বসে সরে বসে।
হ্যাঁ হ্যাঁ, এ- এদিকে না না, ও- ও- ওদিকে ঠিক আছে, ওদিকেই ঠিক আছে।
আচ্ছা, তুমি কি এখানে ইয়ে সেজেছো? ওই গোয়াজুলাইকে কিছু সেজেছো? কি সেজেছো গোয়াজুলাইকে?
কি হবে বা কি হতে চলেছে সেটা তো এই মুহূর্তে বলা যাবে না।
গোয়াজুলাইকে
অনেক কিছু তো ঘটে, তুমি খুব ভালো করে জানো আলোর জীবনে কি কি ঘটেছে বা কি কি ঘটতে চলেছে। অনেক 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 কিছু ঘটবে, অনেক ঘটনা হবে, কি কি ঘটবে সেটা তো এখন বলতে পারবো না আমরা।
বাহ বাহ, ঘটনা নিয়ে এটা ছড়া ছিল একটা। ঘটনা ঘটবে, ঘটতে চলেছে, ঘটতে দিয়ে ঘ দিয়ে সব শব্দ বলে দিয়েছে পায়েল, মানে আলো।
বলছি যে আমাকে একটা কথা বলো, এদিকে আমার ওর সাথে আলাপ করিয়ে দাও, আমার বাঁদিকে যিনি বসে আছেন রোশনি,
না বৌদি ভাই এখন অন্য রূপে আছে, তুই বুঝতে পারবি
নিজে মাইকটা ধরতে আমি ধরবো না,
কেন? এক্ষুনি তো বলছিলে, এক্ষুনি না না এক্ষুনি তো বলছি না না আমি ঝলমল এখানে আজকে এসেছি, ইভেন সবাই এসেছি, খুব মজা হয়েছে।
আমি তো অ্যাঙ্কার নই, অ্যাঙ্কার উনি।
কিন্তু আমি একজনকে দেখে তো অবাক, মানে বৌদি ভাই এটা কি সেজে এসেছে, মানে অবাক না ফিদা হয়ে গেছি আমি জাস্ট। কিন্তু বৌদি ভাই এরকম সেজে গুজে এসেছে, আর ফ্যামিলিতে কিছু গন্ডগোল হবে না সেটা তো হতে পারে না। Let's see কি হয়, আমি তো রেডি কিছু একটা দেখার জন্য। নাও দেখো।
সুতরাং এটাই বলার, এই যে আলো যে সেজেছে অন্য দেশের মানুষ, আলোকে একদম ওই রকম দেখতে লাগছে। আমি জানি না, আমি প্রথমে তো চিনতেই পারিনি যে এরকমভাবে সেজেছে আলো। সাজার ফলে কি হয় সেটা দেখবার জন্য, জানবার জন্য আপনাদের দেখতে হবে কোন সে আলোর স্বপ্ন নিয়ে প্রত্যেকদিন রাত্রির আটটায়।
আর একটা কথা
এবং এখন আর একটা ভাষাতেও হচ্ছে কোন সে আলোর স্বপ্ন, আরো তিনটে ভাষাতে হচ্ছে, চাইনিজ, জাপানিজ, কোরিয়ান, ফানসু ফানসু ভাষাতে, বিভিন্ন ভাষাতে হচ্ছে, যেগুলো আলো জানে, আমি জানি না, আমার বোন জানে না।
তা ভাই সবসময় এই ব্যবহারটা করা বন্ধ করো আমার সাথে। যাই হোক, এমনি বলছে যে চিনতে পারিনি, এই পাইনি সেই পাইনি, বাট আমি জানি হ্যাঁ হয়ে গেছে। টাটা টাটা।
কোন সে আলোর স্বপ্ন নিয়ে প্রতিদিন, মানে সোম থেকে রবি রাত।
আটটায় একটা পয়েন্টও মিস করে গেছে। জাপানে এখন কি ঘটছে?
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.